দিছি বেটা ফোন দিছি, ফোন ধরছে। হ্যাঁ, বেটা আমার নাম্বার
দেখছো?
তারপরে
মেয়ে মানুষকে ফোন ধরছে।
ধরে বললো সে বেটার বউ, মানে বেটাই
আমি লাইভে।
হ্যাঁ, কি বলো তাহলে?
তারপরে বলছে যে নিবে না। এখন আমি বলছি নেক্সট টাইম 100% ইনবক্সে ফোন।
উনি এর আগেও
হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। সো অফিসে এত এলোমেলো কাজ করতে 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 মাথায় পুরো আওলায় গেছে। সো যাই হোক, আজকে সুন্দর সুন্দর হচ্ছে আহমেদ বুটিক্সের লাইভ নিয়ে হচ্ছে চলে আসছি। চমৎকার সুন্দর সুন্দর হচ্ছে ড্রেসগুলি থাকবে, চারটা কালার থাকবে একই রকম ডিজাইনের মধ্যে, খুবই সুন্দর সুন্দর ড্রেসগুলো। যার যেটা ভালো লাগবে অ্যাড্রেস, কোড নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার সে ইনবক্স করবে। রূপ ফ্যাশন হাউসের পেজে প্রাইস আছে 2500 টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। যার যেটা ভালো লাগবে address, code number, contact number সে ইনবক্স করতে হবে। সো খুবই সুন্দর সুন্দর আজকে বুটিক্সের ড্রেসগুলির জন্য কিন্তু ঝটপট ইনবক্স করতে হবে। সো আমার পেজে কিছু বেসিক ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে। ক্যাশ অন ডেলিভারি হচ্ছে 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছ তাদের জন্য ডিএইচএল এবং ফেডেক্স কিন্তু আমাদের সাথে আছে। তোমরা চাইলে ডিএইচএল এবং ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারো। এছাড়া আমাদের সুন্দর একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে Rup Fashion House family. Already সেখানে অনেক কাপড় জয়েন করে ফেলেছে। Thank you so much যারা জয়েন করেছো। যারা এখন পর্যন্ত জয়েন করেনি একটুখানি জয়েন করে ফেলতে হবে। জয়েন করতে আমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে ইনভাইট করে ফেলতে হবে। আমাদের আউটলেট অ্যাড্রেস হচ্ছে Bashundhara shopping complex, level 3, shop number 39-40, লিফটে তিনতলায় মসজিদের পাশে, ব্লক এতে। আউটলেট ভিজিটের জন্য চলে আসতে হবে বসুন্ধরা শপিং কমপ্লেক্সে সকাল 11টা থেকে রাত্রি 8:30 পর্যন্ত। সো এই ছিল হচ্ছে প্রথমকার হচ্ছে ইনফরমেশন। এবং হচ্ছে আমাদের কালকে খুব সুন্দর সুন্দর হচ্ছে পাওয়ারলুম সিল্ক গাদলের লাইভ গেছে এবং এত সুন্দর সুন্দর শাড়িগুলি ছিল আপু, আমাদের লাস্ট 4 কপি অ্যাভেলেবেল আছে। সো সেগুলি পিকচার আমি পেজে পোস্ট করে দিয়েছি, যাদের মনে হবে যে এখান থেকে কোনো নেওয়া দরকার অবশ্যই অবশ্যই ইনবক্স করতে হবে। আর রেগুলার বেসিসে কিন্তু আমাদের শাড়ি লাইভ হচ্ছে পূজার জন্য এবং ড্রেসের লাইভ একটু কমেই গেছে। সো আজকে ইচ্ছা আছে আপু, আজকে বিন হামিদে খুব সুন্দর সুন্দর ডিজাইন আসছে। সো আমি চেষ্টা করবো আজকে রাত্রে বিন হামিদে লাইভে আসতে। আমার ড্রেস রেডি হলে হবে, আমি সকালে যদিও পাঠিয়ে দিয়েছি, আমি আজকেই হাতে পাইছি। সো আজকে আসার সঙ্গে সঙ্গে আমি সকালবেলা পাঠিয়ে দিয়েছি টেলারকে, যদি আমি পাই আমারটা রেডি হয়ে আসে তো আমারটা পরেই আসবো, আদারওয়াইজ হচ্ছে আমারটা ছাড়াই আমি দেখাইতে চলে আসবো সুন্দর সুন্দর ড্রেসগুলি। অবশ্যই চেষ্টা করব বিকেলে, অথবা বিকেলে যদি না পারি রাতে, আজকে রাত্রে লাইভ শাড়ির লাইভ না হয় ড্রেসের লাইভ হওয়ার সম্ভাবনা বেশি, কারণ অনেকেই ড্রেসের লাইভের জন্য হচ্ছে ওয়েট করছে রাত্রে, রাত্রে অনেকেই ড্রেসের লাইভ চাচ্ছে। সো যেহেতু পরপর অনেক শাড়ি লাইভ হচ্ছে, সো চেষ্টা করছি এখন থেকে ড্রেসের লাইভ রাত্রে সপ্তাহে 2টা অ্যাটলিস্ট রাখার চেষ্টা করব।
ঠিক আছে। সো আমি শুরু করে দিচ্ছি। প্রথমে যে ড্রেসের হচ্ছে কালারগুলি একটু দেখিয়ে ফেলি। প্রথমে ড্রেসের কালারগুলি দেখে খুবই সুন্দর, খুবই সুন্দর হচ্ছে ড্রেসগুলি। প্রথমে এটা একটা রেড কালার দিয়ে শুরু করছি, একদম সুন্দর maroon red colour, code number 1। Code number 2 হচ্ছে গ্রিন কালারের মধ্যে পাচ্ছি। কোড নাম্বার 3 হচ্ছে কফি কালারের মধ্যে পাচ্ছি এবং কোড নাম্বার 4 হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছি। তিনটা ড্রেস অপূর্ব সুন্দর, সরি চারটা ড্রেস অপূর্ব সুন্দর, চারটা ড্রেস যাবে। যার যেটা ভালো লাগবে address, code number, contact number সে বসতে পারবে। রূপ ফ্যাশন হাউসের পেজে প্রাইস যাবে হচ্ছে 2500 টাকা, 2500। ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। সো হ্যালো আপু, হাই জিনি আপু, হাই দিদি, হ্যালো আপু, all clear, thank you so much, thank you so much. এটা হচ্ছে ড্রেসটা, সুন্দর একটা নেক যাবে। প্রথমত ড্রেসটার মধ্যে সুন্দর একটা নেক যাচ্ছে। সো এইরকম নেকগুলি কিন্তু খুবই সুন্দর লাগে এখন ড্রেস বানানোর সঙ্গে সঙ্গে খুব সুন্দর একটা হচ্ছে কি একটা অন্যরকম একটা ডিজাইন যোগ করে দেয় নিজে থেকেই। সো সুন্দর করে নেকটার মধ্যে ডিজাইন করা আছে খুব সুন্দর করে আজরাকের, এবং ড্রেসটা পাচ্ছি আমরা জয়পুরের। সো কালামকারির একটা সুন্দর আজরাকের একটা ডিজাইন পাওয়া যাচ্ছে। এখানে ডলার সেট করা আছে, এগুলো কিন্তু পুরো হ্যান্ডলুম ডলার সেট করা আছে হাতে। সাইড থেকে সুন্দর কলকা পেয়ে আছে, নিচের অংশ কিন্তু সুন্দর করে ফ্লাওয়ারের মধ্যেও কিন্তু সুন্দর করে ডলার সেট করা আছে। হ্যাঁ, সো নেকের ডিজাইনটা খুবই সুন্দর করে আমরা পেয়ে আছি। অল ওভার ড্রেসের বডিটা কিন্তু এরকম প্রচুর কাপড় দেওয়া থাকবে আপু, অনেক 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 লং এবং হোয়াইট দেওয়া থাকবে। সাইড থেকে সুন্দর করে হচ্ছে স্লিভে এবং হচ্ছে লোয়ার পোর্শন দেওয়ার জন্য সুন্দর একটা প্যানেল থাকবে। বাজেট ফ্রেন্ডলি পৈঠা নিয়ে আসবে আপু, অনেক কিছুই অন the ওয়েতে এবং অনেক কিছুই চলে আসছে। সো আমি কিন্তু লাইভ করতেছি, সো প্রতিদিন দুইটা তিনটা করে লাইভ যাচ্ছে আপু। সো এর চেয়ে বেশি আসলে সাপোর্ট দেওয়া সম্ভব না। সো পূজার যতটুকু দিন আছে আপু ততদিন পর্যন্ত আশা করি পছন্দ মতন অনেক কিছুই পেয়ে যাবে। হাই, কেমন আছো? এই ড্রেসটা খুব সুন্দর প্লাস কমফোর্টেবল, আমি তোমার কাছ থেকে নিয়েছি। Thank you so much আপু, thank you so much. Actually Ahmedabad বুটিক্সের এর আগেও আমাদের ড্রেসের লাইভ হয়েছে, সো সেখানে এই ডিজাইন ছিল না, বাট এই প্যাটার্নের ড্রেসগুলো ছিল এবং সত্যিকার অর্থে হচ্ছে ড্রেসগুলো খুবই আরামদায়ক হয়। সো এই হচ্ছে এটার সুন্দর হচ্ছে দোপাট্টা, একদম নরম তুলতুলে খুবই কমফোর্টেবল দোপাট্টা থাকছে। খুব সুন্দর করে হচ্ছে আজরাকের ডিজাইনের একটা সুন্দর দোপাট্টা আমরা পেয়ে আছি। মিডিলের অংশটা আজরাকের খুব সুন্দর একটা ডিজাইন পাচ্ছে এবং পুরো বডিটা থাকছে খুব সুন্দর করে হচ্ছে আজরাকের একটা ছোট্ট ছোট্ট প্রিন্ট করা, তার সাথে হচ্ছে সুন্দর হ্যান্ডওয়ার্কের কাজ করা থাকছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই ড্রেসটা। সো A1 লিখে ইনবক্স করতে হবে। খুব সুন্দর একটা ড্রেস, এটার সাথে আমরা পেয়ে যাবো সুন্দর জিগজ্যাগ প্যাটার্নের প্যান্টের কাপড়। সুন্দর করে হচ্ছে আমরা জিগজ্যাগের একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে 1, A1 লিখে ইনবক্স করতে হবে। প্রাইস যাবে হচ্ছে কত বললাম? প্রাইস যাবে হচ্ছে 2500 টাকা, 2500 টাকায় এত সুন্দর একটা আহমেদাবাদী বুটিক্সের একটা খুবই সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছি। যার ভালো লাগছে address, code number, contact number সেই মস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে। প্রাইস আছে হচ্ছে কত বললাম? প্রাইস আছে হচ্ছে 2500 টাকা, 2500।
ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, ওর সাইড ঢাকা হচ্ছে 150 টাকা। দোপাট্টাগুলো খুবই কমফোর্টেবল, খুবই সুন্দর এবং দোপাট্টাকে আরও সুন্দর করা হয়েছে। এই যে নিচে দেখো কি সুন্দর করে হচ্ছে লেস ওয়ার্ক করা হয়েছে, হ্যাঁ খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা হয়েছে। কোড নম্বর হচ্ছে 1 হচ্ছে এই ড্রেসটা খুবই সুন্দর মেরুন কালারের মধ্যে আছে, চমৎকার সুন্দর। আমারও আছে এই বুটিক্সের ড্রেস, তোমার থেকে নেওয়া, পরলে অনেক ভালো লাগে। হ্যাঁ মোপেতে খুবই সুন্দর লাগে, মানে এই ধরনের আহমেদ বুটিক্সের ড্রেসগুলো আপু খুবই সুন্দর লাগে। কোড নাম্বার হচ্ছে 2। এবং সবচেয়ে বড় কথা 2500 টাকা মনে হয় না, হ্যাঁ অনেক গর্জিয়াস লাগে দেখতে। Share done, thank you so much ভাবি। আজকে এসে খুবই বকাবকি করছে, আজকে তোমার প্রোডাক্ট যদি না যায় আমি যা দিয়ে আসবো। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 2 হচ্ছে এই ড্রেসটা একদমই বটল গ্রিন কালারের মধ্যে আছে, সুন্দর করে বটল গ্রিন কালারের মধ্যে আছে। সো খুব সুন্দর করে মিনাকারি করা আছে পুরো ড্রেসটা হচ্ছে সাইডগুলোতে, সাইড থেকে সুন্দর আমরা প্যানেল পাচ্ছি, খুব চমৎকার সুন্দর একটা প্যানেল পেয়ে যাচ্ছে। এটা হচ্ছে অল ওভার নেকটা, খুব সুন্দর করে নেকের ডিজাইনটা করা আছে, এটার মধ্যে গ্লাস ওয়ার্ক করা আছে, মিরর ওয়ার্ক করা আছে এবং তার সাথে অল ওভার ড্রেসের এই জায়গাটার মধ্যে খুব সুন্দর করে আলাদা করে কাপড় দিয়ে খুব সুন্দর করে ডিজাইন করা আছে। অনায়াসছে দিয়ে আসছে বাসা। সো এই হচ্ছে নেকের পোর্শনটা, চমৎকার সুন্দর একটা নেকের পোর্শন পেয়ে যাচ্ছি। সো অল ওভার ড্রেসটার মধ্যে এরকম সুন্দর সুন্দর একটা প্রিন্ট পেয়ে যাবো। সো ফ্রন্টে ব্যাকে স্লিভে কিন্তু একই রকম প্রিন্ট থাকছে খুব সুন্দর করে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 2 হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে 2, খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার 2 হচ্ছে এই ড্রেসটা, প্রাইস আছে সেমভাবে 2500 টাকা। হ্যাঁ আমার গলার প্রিন্টটা গোল্ডের। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 2, কোড নাম্বার 2। সো এটার সাথে সুন্দর একটা দোপাট্টা যাচ্ছে, এই হচ্ছে দোপাট্টাটা, সুন্দর একটা হচ্ছে দোপাট্টা আমরা পেয়ে যাব। হ্যাঁ সো এই হচ্ছে দোপাট্টা, খুব সুন্দর একটা দোপাট্টা যাচ্ছে একদমই গ্রিনের সাথে, বটল গ্রিনের সাথে। তার সাথে এই হচ্ছে এটার সাইডের কি সুন্দর করে লেস ওয়ার্কটা। কোড নাম্বার হচ্ছে 2। দি তোমার গায়ে জামাটা, আপু আমার গায়ে জামাটা নাই, সেম টু সেম এই প্যাটার্নের জামা আছে। সো ওইগুলি আমি একসময় লাইভ করে দেবো, কালামকারি জামা আসছে। সো সেম টু সেম হবে না, এই প্যাটার্নের থাকবে। সো এখন যেটা দেখাচ্ছি কোড নাম্বার হচ্ছে 2 হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর একটা হচ্ছে আহমেদাবাদ বুটিক্সের। আমার জামার প্যাটার্নও কিন্তু এই জামাগুলি, হ্যাঁ অনেকটাই এরকম, বাট এখানে কাজটা অনেক ভারী করে সুন্দর করে দেওয়া আছে। কোড নাম্বার হচ্ছে 2 হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে 2। প্রাইস আছে হচ্ছে কত বললাম? প্রাইস আছে এটার হচ্ছে মাত্র 2500 টাকা। কোড নাম্বার হচ্ছে 2, খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার 2 হচ্ছে এই ড্রেসটা। সো এটার সাথে এরকম সুন্দর জিগজ্যাগ প্যান্ট পেয়ে যাবো, খুবই সুন্দর করে প্যান্টটা থাকবে। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে 2। যা ভালো লাগছে address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসে পেয়েছে কোড নাম্বার 2 লিখে। খুবই সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 2 হচ্ছে এই ড্রেসটা, গ্রিনের সাথে, বাটল গ্রিনের সাথে পেয়ে যাচ্ছি। কোড নাম্বার 2। প্রাইস আছে কত বললাম? প্রাইস আছে এটার হচ্ছে মাত্র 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 2500 টাকা। খুবই সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 2, প্রাইস আছে 2500 টাকা। যে ভালো লাগছে address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 2 লিখে। সো এই 2 লিখে ইনবক্স করতে হবে। কোড নাম্বার 2 চলে গেল। কোড নাম্বার 3, কিসের পার্সেল ভাবি? এই তুমি কিছু পাঠায়ও না, আমার বাসায় কোনো লোকজন নাই, আমিও থাকবো না বাসায়। কি পাঠাবা তুমি? তুমি আমার ফোন দাও, আমি লাইভ শেষ করার পর তুমি ফোন দাও। সো এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে 3। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 3 হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর, কোড নাম্বার 3। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার 3 হচ্ছে এটা, অসম্ভব সুন্দর, কোড নাম্বার হচ্ছে 3। সো কালারটা একদমই একদমই বেস কালারের মধ্যে আছে, একটু ব্রাউন বেস কালারের মধ্যে আছে। হ্যাঁ রূপা 1 নাম্বারটা নেবো, মেসেজ দিয়েছি, কনফার্ম করতে বলো। আচ্ছা মালাপু ইনবক্সে আছে, ইনবক্স আছে। কেমন আছো দিদি? মালা দি। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 3। সো আমার ছোটোবেলায় আমার মার একটা হচ্ছে ননদ ছিল, নাম ছিল মালা। সো তখন হচ্ছে কি আমার মা ডাকতো মালাদি বলে। সো এখন তোমাকে যখন আমি মালাদি বললাম তখন আমার মনে মার কথা মনে পড়ে গেল, ওই ইয়েটা কি বলে ওই পিসেটার কথা মনে পড়ে গেল। সো পিসে অনেক দিন যাবত ইন্ডিয়া চলে গেছে। সো কোড নাম্বার হচ্ছে 3, খুব সুন্দর। কোড নাম্বার 3 হচ্ছে এই ড্রেসটা খুবই সুন্দর করে নেকে আজরাকে ডিজাইন করা আছে, তার সাথে হচ্ছে সুন্দর করে গ্লাস ওয়ার্ক করা আছে, অসম্ভব সুন্দর একটা ডিজাইন ওয়ার্ক পেয়েছে। সাইড থেকে এত সুন্দর করে দেখো কলকা দিয়ে একদমই আলাদা করে এই পর্শনটা দেওয়া আছে, তার সাথে হচ্ছে পুরো হ্যান্ড ওয়ার্ক করা আছে। খুবই সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 3 হচ্ছে এই ড্রেসটা। অল ওভার ড্রেসটার মধ্যে ঠিক এইরকমভাবে সুন্দর একটা ডিজাইন যাবে, তার সাথে সাইড থেকে সুন্দর একটা প্যানেল যাচ্ছে, খুবই সুন্দর করে একটা প্যানেল যাচ্ছে। সো এই হচ্ছে সামনে পিছিয়ে প্যানেলটা, সো খুবই সুন্দর করে যাচ্ছে। সো এই হচ্ছে এটা ব্যাক পোর্শন, চমৎকার সুন্দর একটা ব্যাক পোর্শন যাচ্ছে, অল ওভার মিনাকারি করা। সো ফ্রন্টে ব্যাকে স্লিভে সুন্দর করে হচ্ছে আমরা ডিজাইনটা পেয়ে যাবো। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 3 হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর হচ্ছে একটা বুটিক্সের ড্রেস পেয়ে যাচ্ছি, কোড নাম্বার হচ্ছে 3। সো এটার সাথে সেমভাবে আমরা হচ্ছে দোপাট্টা এবং প্যান্টের কাপড় পেয়ে যাবো। এই হচ্ছে দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টা আজরাকে খুব সুন্দর ডিজাইন করা আছে। কোড নাম্বার হচ্ছে 3 হচ্ছে এই ড্রেসটা। আজকে দুপুরে আপু লাইভ হওয়ার সম্ভাবনা খুবই কম, যদি হয় আউটলেট থেকে লাইভ হবে। হ্যাঁ, সো আউটলেট থেকে আমি আপডেট লাইভ করার চেষ্টা করব। এই হচ্ছে দোপাট্টা, কি সুন্দর না, অসম্ভব সুন্দর একটা দোপাট্টা যাচ্ছে। হ্যাঁ, খুবই সুন্দর একটা দোপাট্টা যাচ্ছে, খুবই চমৎকার একটা দোপাট্টা সহ খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে 3 হচ্ছে এই ড্রেসটা। কালারটা যেরকম সুন্দর ড্রেসটা সেরকম সুন্দর। কোড নাম্বার হচ্ছে 3। যা ভালো লাগছে address, code number, contact number সেই মস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 3 লিখে। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 3। প্রাইস আছে হচ্ছে কত বললাম? প্রাইস আছে 2500 টাকা। কোড নাম্বার হচ্ছে 3। সো এটার সাথে পেয়ে যাবো সুন্দর একটা প্যান্টের কাপড়, যেটা জিগজ্যাগ প্যাটার্নে আছে। এই ধরনের ড্রেসগুলি ন্যাচারালি দেখা যায় এরকম জিগজ্যাগ প্যান্টের কাপড় থাকলে পরে আমি সাজেস্ট করবো এই ধরনের প্যান্টের কাপড়গুলি একদমই একদমই পালাজো প্যাটার্নের, একদমই রাউন্ড একটা পালাজো প্যাটার্নের পরলে খুব সুন্দর লাগে। আর না হলে ঘটি প্যাটার্নে পরলে ভালো লাগে। ঘটি প্যাটার্ন বোঝো, যে কাবলি কাবলি যে ব্যাপারটা থাকে, আলিফ লায়লা যেরকম পরতো ওরকম পরলে খুব সুন্দর লাগে। আমার শরীর ভালো নেই, ডেঙ্গু হয়েছিল, 7 দিন হসপিটালে থেকে গত পরশু বাসা। আহারে, বেশি বেশি জল খাও, ডাবের পানি, সব মানে শরবত, এই ধরনের জিনিসগুলোকে বেশি বেশি খাও, এনার্জি আসবে। এই সময় যে এত উইক লাগে, আর প্রোটিন জাতীয় খাবার বেশি খেতে হবে, খুব উইক লাগে। আমারও মানে হয়েছিল ডেঙ্গু, আমি জানি এত উইক লাগে, এত উইক লাগে। 2 বছর আগে ডেঙ্গু হয়েছিল, এত উইক লাগে মানে মনে হয় যে পা মাটিতে ফেলা যাচ্ছে না, পা মনে হয় একদম কাঁপে, এত উইক লাগে। সো খুবই সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে কত? Code number 3। খুবই সুন্দর একটা ড্রেস আছে, কোড নাম্বার 3 হচ্ছে এই ড্রেসটা, যা ভালো লাগছে। Address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 3। মালাদের তাড়াতাড়ি সুস্থ হইতে হবে, না হলে কিন্তু পূজাতে এনজয় করা যাবে না। হ্যাঁ, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে সুস্থ হবে। কোড নাম্বার হচ্ছে 3। সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 3 হচ্ছে এই ড্রেসটা, যা ভালো লাগছে। Address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 3 লিখে। বিশাল দোপাট্টা, আজরাকের খুব সুন্দর একটা দোপাট্টার প্রিন্ট পেয়ে আছি, খুবই সুন্দর একটা বুটিক্সের ড্রেস, কোড নাম্বার হচ্ছে 3 চলে গেল। এরপরে চলে যাবো আজকের লাইভের লাস্ট ওয়ান, কোড নাম্বার হচ্ছে 4 4-এ। কোড নাম্বার 4 যে ড্রেসটা থাকবে সেটা ব্ল্যাকের সাথে, সুন্দর একটা ব্ল্যাকের সাথে পেয়ে যাবো। ব্ল্যাকটা দেখছো কি সুন্দর। কোড নাম্বার হচ্ছে 4। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 4 হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর করে পেয়ে আছে ব্ল্যাকের সাথে। আচ্ছা, আউটসাইড ঢাকাতে যেটা হয়েছে, মাঝখানে আমাদের একটু সময় লাগছিল, কারণ বৃষ্টির কারণে অনেক জায়গায় অনেক হাব থেকে ডেলিভারি করতে। সো এখন মোটামুটি স্মুথলি ডেলিভারি হচ্ছে। সো আউটসাইড ঢাকাতে সুন্দরবনে গেলে আপু 2 দিনের মধ্যে পেয়ে যায়, আর যদি আমরা আমাদের থার্ড পার্টির মাধ্যমে দিই তাহলে 3 থেকে 5 দিন সময় লাগে, আর ঢাকার মধ্যে 2 দিনে পেয়ে যায়। হ্যাঁ, প্রাইস আছে হচ্ছে 2500 টাকা, 2500 টাকা। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 4 হচ্ছে এই ড্রেসটা, একদমই অরিজিনাল আহমেদাবাদি চমৎকার সুন্দর একটা বুটিক্সের ড্রেস দেখাচ্ছি। 2500 টাকার রেঞ্জ অনুযায়ী আপু ড্রেসগুলো খুবই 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 সুন্দর। নেকে পোর্শন দেখা এত সুন্দর করে ডিজাইন করা আছে। এখন কিন্তু মোটামুটি তুমি ইনস্টাগ্রামে গেলে এই প্যাটার্নের ড্রেসগুলো বেশি দেখবে। এই প্যাটার্ন ড্রেসগুলো এখানে একটুখানি কুচি দিয়ে বানিয়েছে, এই জায়গাটার মধ্যে একটু কুচি দিয়ে বানিয়েছে। সো খুব সুন্দর করে গাউন করে অনেকে বানায়। সো অনেক সুন্দর সুন্দর প্যাটার্নে এই ধরনের ড্রেসের ডিজাইন দেখা যায় এবং খুব সুন্দর লাগে। পূজার লাইভ মিস করে গেলাম, <laughs> না না এখনও অনেক লাইভ আছে, <coughs> মালাদে অনেক, এখনও অনেক লাইভ আছে। সো কোড নাম্বার হচ্ছে কত? Code number 4। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 4 হচ্ছে এই ড্রেসটা, খুবই গর্জিয়াস, খুবই সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 4। সাইড থেকে সুন্দর করে আমরা প্যানেল পেয়ে আছি। সো এইটা দিয়ে আমরা ফ্রন্টে ব্যাংকের স্লিভে এবং খুব সুন্দর করে হচ্ছে আমরা ডিজাইন করে লাগাতে পারবো। কোড নাম্বার হচ্ছে 4 হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর। সো এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট, এই হচ্ছে ড্রেসের ব্যাক। প্রচুর কাপড় আছে আপু, যে যেভাবে খুশি বানাতে পারবে, ফুল স্লিভ পর্যন্ত হয়ে যাবে। সো কোড নাম্বার হচ্ছে 4 হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 4। যারা ভালো লাগছে address, code number, contact number সেই মস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 4 লিখে। সো এটার সাথে পেয়ে যাবো আমরা সুন্দর একটা দোপাট্টা, খুবই সুন্দর একটা pure cotton dress, cotton dupatta, cotton pant, cotton, full কটনের একটা অসম্ভব সুন্দর কম্বো এবং একটা সুন্দর বুটিক্সের ড্রেস, যেটা হচ্ছে আহমেদাবাদের বুটিক্সের একটা খুবই সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছি আমরা। প্রাইস আছে হচ্ছে মাত্র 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 2500 টাকা। সো এত সুন্দর ড্রেসগুলি যে 2500 টাকার মধ্যে এবং অরিজিনাল ইন্ডিয়ান একটা বুটিক্সের ড্রেস। সো 2500 টাকা আমি বলবো খুবই সুন্দর ড্রেস, একদম মিস করা যাবে না।
কটনের কোয়ালিটিটাও খুব ভালো, সো পরে খুব আরাম পাবে। সো খুব সুন্দর একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছে জিগজ্যাগ প্যাটার্নের। কোড নাম্বার হচ্ছে কত? Code number 4। হ্যাঁ, কানি শাড়ি হতে হতে আমার অর্ডার করা আছে, এখন কবে নাগাদ আসে দিদি বলতে পারছি না। কানি শাড়ি যে কবে নাগাদ আসে বলতে পারছি না, তবে হাফ সিল্ক ইকাত কত কটন ইকাত হোপফুলি সামনের সপ্তাহে পেয়ে যেতে পারো। হ্যাঁ, সো যেটা হয়েছে আমি অর্ডার করেছিলাম, বলেছি হাফ সিল্ক ইকাত এবং কটন ইকাতে আমাদের লাস্ট লাইফ ছিল আমাদের, তারপর সবার এত রিকোয়েস্টে আমি অর্ডার করেছি এবং সবই আমি হচ্ছে ইয়ারে নিয়ে আসাইছি, কারণ হচ্ছে আমাদের এখন যেটা হয় শিপমেন্টে দিলে অনেক সময় লাগবে। সো এর জন্য আমি খুব আর্লিতে নিয়ে আসি যাতে আমার কস্টিংও বেশি পড়তে পারতো, তোমাদের কাছ থেকে তো কস্টিং সেম কস্টিংয়েই রাখতে হবে। যাই হোক, সো তারপরেও তোমাদের দিতে পারতেছে পূজার মধ্যে, Puja তো আসলে আবার সামনে বছর আবার হবে, এই বছর তো আর হবে না। সো সেই হিসেব করেই হচ্ছে নিয়ে আসা। সো হোপফুলি সামনের সপ্তাহে কটন বা হাফ সিল্ক ইকাত একটা পেয়ে যাবে আপু। সো কোড নাম্বার হচ্ছে কত? Code number 4। ব্ল্যাকের একটা অসম্ভব সুন্দর কালেকশন, খুবই সুন্দর, ব্ল্যাকটা খুবই সুন্দর লাগতেছে, খুবই গর্জিয়াস করে। ব্ল্যাকটা অনেক ব্লুইশ ব্ল্যাকের মতন দেখা যাচ্ছে, বাট একদমই জেড ব্ল্যাকের মধ্যে থাকছে। সো ব্লুর সাথে কম্বিনেশন করা আছে, গ্রিনটাও খুব সুন্দর, রেড তো সবসময় সুন্দর, ব্রাউন তো সুন্দরই আছে। স্যার প্রত্যেকটা ড্রেস আপু ইকুয়ালি সুন্দর, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে। প্রাইস আছে হচ্ছে কত বলো? প্রাইস আছে 2500 টাকা, 2500 টাকা। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, ওরসে টাকা হচ্ছে 150 টাকা। অলরেডি আমি চারটা ড্রেস দেখিয়ে দিলাম আপু, এটা চারটারই ড্রেস ইয়ে ছিল, সেট ছিল। সো প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সমস্ত। বিশাল দোপাট্টা থাকে আপু, এগুলো বিশাল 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 দোপাট্টা থাকে। কেউ যদি নামাজি জোর দোপাট্টা চায় সেক্ষেত্রে নামাজি দোপাট্টা হিসেবে ইউজ করতে পারবে। কেউ যদি মনে করে সুন্নতি ড্রেস বানাবে, এগুলো প্রচুর কাপড় থাকে, সুন্নতি ড্রেসও বানানো যাবে। হ্যাঁ, সো অনেক বড় দোপাট্টা। হাই আপু, হ্যালো আপু। সি এই হচ্ছে দোপাট্টা, বিশাল বিশাল বিশাল। আচ্ছা, সবাইকে আমি একটু বলেও যাচ্ছি। সো আমি যেহেতু আজকে কিছুক্ষণের মধ্যে আউটলেটে যাব, যদি এরকম সম্ভব হয় যে আউটলেট থেকে আমি একটা লাইভ করতে পারি, তাহলে আমি এমনও হতে পারে আমি আউটলেটে বেশ কিছু যে ঘাড়া সারা যারা চাচ্ছে আমাদের অনলাইনে, আমি কিছু টেনে জাস্ট র্যান্ডম দেখিয়ে দেবো, সেখান থেকে তোমরা অনলাইনে অর্ডার করতে পারবে। এই ড্রেসগুলি কি বসুন্ধরা আউটলেটে গেলে পাবো? হ্যাঁ, এই ড্রেসগুলো বসুন্ধরা আউটলেটে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, সো এখন পর্যন্ত আমি জানি আছে, বাট বাকিটা জানি না, কারণ আমি এগুলো দিয়েছি গত সপ্তাহে। সো আশা করি পেয়ে যাবে। ওকে, প্রাইস আছে আপু 2500 টাকা, 2500 টাকা। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, ওরসে ঢাকা হচ্ছে 150 টাকা। সো প্রত্যেকটা ড্রেসই আপু সুন্দর ছিল, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে। প্রাইস আছে হচ্ছে কত? 2500 টাকা। So all cotton dress, cotton dupatta, cotton pant, cotton Indian একটা খুব সুন্দর আহমেদাবাদ বুটিক্সের একটা খুবই সুন্দর কালেকশন দেখিয়ে দিলাম। যার যেটা ভালো লাগছে ঝটপট ইনবক্স করে ফেলো। বাই বাই সবাইকে। দুপুরে আপু আউটলেট থেকে লাইভ হতে পারে, আমি বললাম যারা ঘাড়া সারার জন্য ওয়েট করছে আমি র্যান্ডম কিছু দেখাতে পারি, চেষ্টা করব। আর রাত্রে শাড়ির লাইভ হওয়ার সম্ভাবনা আছে, বাট আমি বেশি চেষ্টা করবো হচ্ছে আজকে বিন হামিদের লাইভ করার জন্য। একদমই নতুন কালেকশন আজকে সকালে এসে নামছে, সো এখনও কাটিং শেষ হয়নি, শুধু আমি আমারটা বানাতে দিয়ে দিচ্ছি। সো চেষ্টা করবো রাত্রে আমারটা পরে লাইভ করার জন্য। যদি আমারটা রেডি না হয় তাহলে আমি এমনিতেই দেখিয়ে দেবো, আমারটা পরে পরে আবার চলে আসবো। Bye bye.